শ্রীকৃষ্ণ অর্জুন সংবাদ গীতা অর্জুন উপাচ হে মধুসূদন কৃপা করে আমাকে বলুন যে প্রাণী কোন দোষের কারণে গর্ভবাস করে থাকে প্রাণী জন্মের পূর্বে গর্বে কষ্ট পায় আর জন্মানোর সময়ও অসহীয় পীড়া পায় এর পরেও সে রোগব্যাধির কারণে দুঃখ পায় বৃদ্ধ বয়সে পৌঁছাতে পৌঁছাতে তাকে রোগব্যাধি ঘিরে ফেলে আর তারপর তার মৃত্যু ঘটে সুতরাং হে ভগবান কৃপা করে আমাকে এটা বলুন যে কোন কার্য করলে মনুষ্যই জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্তি পেতে পারে শ্রী ভগবান উপা এ ধনুদ্ধারী অর্জুন জন্ম মৃত্যুর তো সেই সব প্রাণীর নিয়তি যেই সংসারে জন্মগ্রহণ করেছে যেসব প্রাণী সংসারের এমন বস্তুর সাথে মুহূর্তে জড়িয়ে পড়ে যা একদিন বিনষ্ট হয়ে যাবে তাদের মনে এই নস্বর বস্তুকে প্রাপ্ত করার ইচ্ছা থেকে যায় মনুষ্য ধনসম্পদের আকাঙ্ক্ষা তো করে কিন্তু ভগবানের ভক্তি থেকে বিমুখ হয়ে থাকে সেই জন্য সে বারবার বিভিন্ন জনিতে জন্ম নিয়ে জীবন মরণ আর গর্ভের দুঃখ ভোগ করে অর্জন ও হে মাধব সংসারের মোহ মায়া থেকে নিষ্কৃতি পাওয়া তো অসম্ভব আমাদের মন পাঁচটি ইন্দ্রিয়ের বসে এই পাঁচ বিকার কাম ক্রোধ লোভ মোহ এবং অহংকার এই মন তো মত্ত হাতির মতো মায়া মনকে সর্বদা ঢেকে রাখে এই পাঁচ বিকার বা রিপুর মধ্যে অহংকার সবচেয়ে প্রবল ইহা প্রাণীকে নরকে টেনে নিয়ে যায় হে জোনার্দন এই মত্ত হাতিরূপী মনকে কিভাবে বসে রাখা যায় অর্থাৎ মনকে ভক্তিতে পরিপূর্ণ করতে হলে মনুষ্যকে কি প্রচেষ্টা করতে হবে শ্রীকৃষ্ণ উবা আচু এ যেভাবে মত্ত হাতিকে বসে রাখার জন্যে মহাবাত অঙ্কুশকে প্রয়োগ করতে হয় সেই রকমই মনকে বসে রাখার জন্যে জ্ঞানরূপী অঙ্কুশ প্রয়োগ করতে হয় ভক্তি এবং জ্ঞান আয়ত্ত করা সম্ভব অহংকার করলে জীবন নরকের ন্যায় হয়ে ওঠে অর্জুন উবাচ হে জনার্দন কিছু মানুষ আপনার প্রতি ভক্তিলাভের জন্যে বনে জঙ্গলে ঘুরে বেড়ায় আর কিছু মানুষ সাংসারিক মোহমায়া ত্যাগ করে বিভিন্ন জায়গায় দিশাহীনভাবে ঘুরে বেড়ায় সুতরাং হে প্রভু আপনার ভক্তি কীরূপে রূপে পাওয়া সম্ভব তা কিভাবে জানা যাবে আমি তা জানতে ইচ্ছা করি শ্রী ভগবান উবাচ হে অর্জুন যে মনুষ্য আমাকে লাভ করার জন্যে বনে বনে ভ্রমণ করেন তাকে সন্ন্যাসী বা বৈরাগী বলে জানবে যারা মাথায় জোটা বাঁধে বা শরীরে ভস্ম মাখে তারা আমার দর্শন করতে পারে না কারণ তাদের মনে ভক্তি বা প্রেম কোনোটাই নেই তারা অহংকারে ডুবে থাকে বৈরাগ্যের অহংকার আমার প্রতি ভক্তি লাভের পথে প্রধান বাঁধাস্বরূপ শুদ্ধ মনে যে আমার ভক্তি করে সেই সৎ অভ্যাসী যে কাম ক্রোধ মোহ লোভ এবং অহংকার থেকে মুক্তি পায় আমি তাকে দর্শন দিয়ে থাকি অর্জুন উবাচু হে মধুসূদন মনুষ্যই পাঁচ বিকারের বশবর্তী হয়ে নিজের এই সাংসারিক জীবনকে নষ্ট করে ফেলে এ মাধব কোন পাপের কারণে কারোর স্ত্রী অকাল মৃত্যু হয় কারোর পুত্র মারা যায় এবং কোন পাপের কারণে মানুষ নপুংসুক হয়ে যায় আমি তা জানতে ইচ্ছা করি শ্রী ভগবান উপাছু হে অর্জুন যে ব্যক্তি ঋণ নিয়ে তা পরিশোধ করে না সেই পাপ কার্যের জন্যে তার স্ত্রীকে হারায় যে কারোর বন্ধক নিয়ে তা ফেরত দেয় না সেই দোষে তার পুত্র মারা যায় যে ব্যক্তি কাউকে সহায়তা করার প্রতিশ্রুতি দিয়েও সময় মতো তা পালন করে না সেই ব্যক্তি নপুংসুক হয়ে যায় এই সবগুলি হলো ভয়ঙ্কর পাপ অর্জনুবাছ হে পরমেশ্বর মনুষ্য কোন পাপের কারণে সবসময় রোগ ভোগ করে আর কোন পাপের কারণে ভার বহনকারী গাধার জন্মপ্রাপ্ত হয় স্ত্রী তথা গাধার জন্ম কোন পাপকর্মের ফলে পেয়ে থাকে কোন কুকর্মের জন্যে সে জঘন্য পশু হয়ে জন্ম নেয় তা আমাকে কৃপা করে বলুন শ্রী ভগবান উবাছু হে ধনুর্ধারী যে ব্যক্তি নিজের কন্যা সম্প্রদান করেও তার মূল্য বুঝে নেয় অর্থাৎ যে নিজের কন্যাকে বিক্রি করে সে সর্বদাই রোগী হয়ে থাকে যে ব্যক্তি অভক্ষ ভোজন করে এবং বিষয় বিকারের জন্যে মদ্যপান করে সে গাধা জন্ম প্রাপ্ত হয় যে মিথ্যা সাক্ষী দেয় সে স্ত্রী জন্ম পায় যে নারী রান্না করে প্রথমেই ভোজন করে এবং পরে ভগবানকে অর্পণ করে সেই নারী বিড়াল শুকর প্রভৃতিজনিতে জন্মগ্রহণ করে অর্জুন উপা আছু হে কৃপা নিধান এই সংসারের কিছু মানুষকে আপনি ধনসম্পদ প্রদান করেছেন আর কিছু মানুষকে হাতি ঘোড়া হ্রদ প্রভৃতি দিয়েছেন তারা কোন পুণ্যকর্ম করেছে কৃপা করে আমাকে বলুন শ্রী ভগবান উবা এ হে ধনঞ্জয় যে উত্তম মনে কাউকে স্বর্ণদান করে সে উত্তম বাহন তথা হাতি ঘোড়া হ্রদ ইত্যাদি প্রাপ্ত হয় যে ভগবানকে সাক্ষী মেনে কন্যা করে সেই ব্যক্তি উত্তম পুরুষরূপে জন্ম নেয় অর্জুন উবা আচু ভগবান আপনি সংসারে কাউকে খুবই সুন্দর ও স্বাস্থ্যবান বানিয়েছেন তো কাউকে কুসিত কাউকে ধনবান তো কাউকে নির্ধন করেছেন এরকম বৈপরীত্য কেন ভগবান সে ভগবান উবা প্রিয় অর্জুন যে প্রাণী অন্নদান করেছে তার স্বরূপ সুন্দর এবং যে বিদ্যাদান করেছে সে বিদ্যান হয় যদিও মানুষের রূপ নয় তার গুণ হলো মহত্বপূর্ণ যে ব্যক্তি সাধু সন্তের সেবা করে সে ধনবান এবং পুত্রবান হয় অর্জুন উবা এ হে মধুসূদন মনুষ্য তার ধনসম্পত্তি আর সাংসারিক সুখের মহতে এত মগ্ন থাকে কেন সে ভগবান উবা হে কন্তেয় যদি মনুষ্য আমার কৃপা থেকে বঞ্চিত হয়ে যায় তাহলে সে ধনসম্পত্তি প্রকৃতি জাগতিক বস্তুর মোহে আবদ্ধ হয়ে পড়ে এই সবই হল নস্বর বিবেকবান মানুষ এই সব থেকে দূরে থাকে যারা সাংসারিক মোহ ত্যাগ করে পবিত্র স্থান দর্শন করে আমার প্রতি নিষ্কাম ভক্তি প্রদর্শন করে তারা রাজার সমান সুখ এবং জ্ঞান প্রাপ্ত হয় সব বস্তুই নশ্বর কেবল আমার ভক্তি হলো অবিনেশ্বর অর্জুন উবাচু হে জনার্দন মনুষ্যের মধ্যে শারীরিক রোগ যেমন অন্ধত্ব বিকালঙ্গ এসবের কারণ কি এই রোগব্যাধিগুলি কেন হয় কৃপা করে আমাকে বলুন শ্রী ভগবান উবাচু হে অর্জুন যেসব প্রাণী আমার ভক্তি থেকে বিমুখ হয়ে মায়াতে লিপ্ত হয় সেই সব প্রাণী ক্রোধী রক্তবিকার পলস দরিদ্র প্রভৃতি রোগে আক্রান্ত হয় যেসব স্ত্রীলোক প্রতিব্রতা ধর্ম পালন করে না তারা নিষ্প্রভ জ্যোতিহীন হয়ে পড়ে অর্জুন উবাচু হে মধুসূদন কৃপা করে আমাকে দীক্ষার বিষয় বলুন গুরুর মহিমার বিষয় আমি জানতে চাই শ্রী ভগবান উবাচু হে ধনুদ্ধারী তোমার এই প্রশ্ন সমগ্র মানবজাতির জন্য ভীষণ কল্যাণকর তুমি ধন্য ধন্য তোমার পিতা মাতা যাদের তুমি পুত্র এ পার্থ ব্রহ্মচারী এবং সংযমী পুরুষ যারা ঈশ্বর ভক্তি এবং মানব কল্যাণের কর্মে নিযুক্ত রয়েছেন তাকেই গুরু মানা উচিত সমগ্র সংসারের গুরু হলেন শ্রী জগন্নাথ গুরু শ্রী কাশীক্ষেত্র চার বর্ণের গুরু সন্ন্যাসী সন্ন্যাসী তাকেই বলে যে সব কিছু ত্যাগ করে আমাতে মনোনিবেশ করেছে সেই ব্রাহ্মণ জগৎগুরু প্রকৃত গুরু হলেন তিনি যিনি সমস্ত ইন্দ্রিয় জয় করেছেন যার দৃষ্টিতে সমগ্র সৃষ্টি ঈশ্বরময় এবং বাহ্য জগৎ সম্বন্ধে যে সম্পূর্ণ উদাসীন এমন গুরু বানাও যিনি পরমেশ্বরকে জেনেছেন সেই গুরুদেবের পূজা করো সব দিক থেকে করো হে অর্জুন যে গুরু ভক্ত এবং যে গুরুদেবকে সামনে রেখে ভোজন করে তার ভোজন করা সফল গুরু কৃপা থেকে যে বিমুখ থাকে তার সপ্তগ্রাম মৃত্যুর পাপ লাগে যে গুরুর ভক্ত সে আমারও ভক্ত যে ব্যক্তি গৃহস্থ গুরু থেকে বিমুখ থাকে সে সমূহ যে স্থানে মদ্যপান করা হয় সেই স্থানে গঙ্গাজল পর্যন্ত অপবিত্র হয় সেই রকম গুরুবিমুখ ব্যক্তির ভোজন অপবিত্র হয় এই রকম ব্যক্তি কুকুর শুকর গর্ধ কাক প্রভৃতিজনিতে জন্মগ্রহণ করে হে কন্তেও গুরুদীক্ষা ছাড়া প্রাণী উদ্ধার পেতে পারে না গুরু বিনা ব্যক্তি নরকগামী হয় যে ব্যক্তি গুরু সেবা করে সে অষ্টমের যজ্ঞের ফল লাভ করে প্রিয় অর্জুন যেমন চার বর্ণের মানুষই আমাকে ভক্তি করার যোগ্য তেমনি উত্তম আধার শ্রী ভক্তি শ্রদ্ধা ও পূজার যোগ্য ভগবতী গঙ্গা যেমন নদীর মধ্যে শ্রেষ্ঠ সমস্ত ব্রতের মধ্যে যেমন একাদশী ব্রত শ্রেষ্ঠ তেমনি হে অর্জুন সমস্ত শুভ কর্মের মধ্যে গুরুর সেবাই উত্তম গুরু বরণ ছাড়া ধর্ম করলেও মানুষ পশুজনী প্রাপ্ত হয়ে ফল ভোগ করে তাকে চুরাশি লক্ষ ভ্রমণ করতে হয় যে গুরু সেবা করে তার উপর আমি প্রসন্ন হই সে চুরাশি লক্ষ জনি ভ্রমণ করা থেকে মুক্তি পায় এবং জন্মরহিত হয়ে যায় যে প্রাণী গুরুর সেবা করে না তাকে সাড়ে তিন কোটি বছর ধরে নরক যন্ত্রণা ভোগ করতে হয় এ অর্জুন আমারও তোমার এই সংবাদ যে শ্রবণ করবে বা পাঠ করবে সে গর্ভবাসের দুঃখ থেকে নিস্তার পাবে এই জন্যই পাঠের নাম গর্ভগীতা